কি করতেছেন?
এই তো আমের গাড়িটা নামামু।
মাছের গাড়ি ছুটতেছে, সকালবেলা ভাড়া পাওয়া যায়।
জনকণ্ঠ, ইনকালাব, ইত্তেফাক, কালে।
সকাল সকাল পোস্ট অফিস মোড় আইসা কিশোরী দাদার পেলাম। আদাব দাদা, ভালো আছেন?
হ্যাঁ। হুম।
সকালবেলা আপনার ভাই ভালো লাগছে। দাদা শরীরটা ভালো?
আছে।
ভালোই তো। এখন বাসাতে কম বাইরে বাইরে হন কাকা,
না ভাই, এই চাইলাম।
একটু আটটে উঠতে আইন সকালে আটলে ভালো লাগে।
হাঁটতে ভালো লাগে, হাঁটা লাগে, সকালবেলা হাঁটা লাগে, বইলে হাঁটা লাগে।
আমরা হোসেনপুরটা এমনকি আগে তো অনেক সুন্দর না কাকা?
আগে তো সুন্দর এরকম মানুষ।
মানুষ বলো না। আচ্ছা কাকা, তো প্রিয় দর্শক, কিশোরী কাকার ঐতিহাসিক দোকান এই যে এন স্ত্রী দেয়, মানুষ যে যার মতো যাইতেছে। সামনে ফলফট্টি বাজার একদম নিস্তব্ধ, মানুষ যে যার মতো বাড়িতে বা ঢাকা যাওয়ার চিন্তা করতেছে। এ নম্বর ভাই কি আর দিই। আসসালামু আলাইকুম। পেপার লিয়ে এসেছেন? কোন কোন জায়গায় যাবেন?
যাবো অনেক জায়গায় ভাই,
কোন জায়গায়?
হোসেনপুর
হোসেনপুরের মানে যত ইউনিয়ন আছে সবগুলো বাদে না?
না, সব ইউনিয়নে না, হোসেনপুর দিক দিয়ে, দিক দিয়ে গোবিন্দপুর দিকে চলে যাবো।
গোবিন্দতে কোন জায়গায় যাবেন?
গোবিন্দপুর গাঙ্গাটিয়া জমিদার বাড়ি, তারপর বাগসার।
গাঙ্গাটিয়া। এটা কি প্রতিদিনের ডিউটি? এই সাইকেল নিয়ে ছুটেন? কাকু কই যান?
সামনে যাবো।
আপনার কি কি ব্যাপার আছে?
বাংলাদেশ প্রতিদিন, জনকণ্ঠ, ইনকালাব, ইত্তেফাক, কালের কণ্ঠ, সমকাল, প্রথম আলো, তারপর আপনার এই আমাদের আমার দেশ আমাদের সময়, দেশ রূপান্তর, যা আছে এভরিথিং সবই আছে সব।
হ্যাঁ সব। কত করে বিক্রি করেন?
বারো টাকা, দশ টাকা, আট টাকা, যত মূল্য এমআরপি আপনার।
মানে মূল্য কি আগেরটাই আছে?
না, আগের চেয়ে তো পারছি, একটু পারছি।
একটু বাড়ছে? হ্যাঁ আচ্ছা। তো প্রিয় দর্শক, প্রতিদিনের মতো এই বড় ভাইয়ের ডিউটি হয়েছে, প্রতিদিন সকালে বেরোইব, বেরোয় এই পেপারগুলো বিতরণ করব, আপনাদের আমাদের বাসায় সংবাদ পৌঁছাইয়া দিব। তো আজকে সকালবেলা বের হয়ে অনেক সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরতেছি। ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। আমরা এখন আছি পোস্ট অফিস মোড়, এটা পোস্ট অফিস মোড়, হোসেনপুর বাজার, সামনে হাসপাতালে মোড়। চলেন ওইদিকে যাই। সকালবেলা বাড়া ফাইন
টুকটাক।
টুকটাক। তো সকালবেলা উঠলে ভালো লাগেনি?
সকালে হাওয়া তো পালায়।
শরীর স্বাস্থ্য ঠিক থাকে?
অবশ্যই।
আচ্ছা, দোয়া রইল
আমরা দোয়া করি আপনিও ভালো থাকেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, শুভ সকাল ভাই। এটা হচ্ছে পুরাতন সিএনজি স্টেশন, এনতে প্রতিদিন সিএনজিতে যায় কিশোরগঞ্জ। আগে যেটাতে এসেছিলাম সিএনজি স্টেশন, এটা হচ্ছে গফরগাঁও বালুকার লাগে, আর এটা হচ্ছে কিশোরগঞ্জ হোসেনপুর টু কিশোরগঞ্জ। আর আমি এখন আছি, এটা হচ্ছে Hossainpur pilot school school and এটা হচ্ছে Hossainpur pilot school and college market.
এটা হচ্ছে আমাদের ঐতিহাসিক স্কুল, এই স্কুলে আমরা পড়াশোনা করছি। এটা পুরোটা মার্কেট। প্রিয় দর্শক, হোসেনপুর বাজারে সকাল সকাল। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি কথা চা খাইতেছেন? লিগার চা।
কি কোন মিয়া, আমরা ফোনটা ধরে না মিয়া।
তো সকালবেলা চা কেমন লাগে? ভালো লাগে? কি হাঁটতে পেরেছেন নাকি? ও আচ্ছা, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাইজান ভালো।
কি করতেছেন?
এই তো আমের গাড়িটা নামামু।
আমের গাড়ি নামাইবেন? সকাল সকাল আয়া পড়ছেন।
হ্যাঁ সাতশো বলে।
এই আমের গাড়ি, আমের গাড়ি কোন নামতাইছে?
এই যে এই গাড়ি, এটা হচ্ছে আপনার সাপাহার।
হ্যাঁ, সাপার কি রাজশাহী সাপার না?
সাপাহার না, রাজশাহী পাড়ুয়া।
রাজশাহী পারিয়া। ও আচ্ছা আচ্ছা, চা খাইতেছেন, চা দিছেন, কিরম লাগতেছে সকালবেলা ভাই?
হবে ভালোই।
ভালো লাগতেছে? শরীরটা এনার্জি হয়।
সারা কালে সারা রাতে ঘুমাতো লাগি সারা কালে ভালো।
ও আচ্ছা আচ্ছা, পাহারা দিচ্ছে নাকি?
হ্যাঁ, পাহাড় দিত মুরো।
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমি বাজারে আসার পর দেখলাম যে সকালবেলা তো চা খাওয়ার একটা চরম নেশা তা সবারই, আর হাঁটতে এলে চা খাইতে পছন্দ করে। তো বাজারের মধ্যে স্কুলের সামনে আয়া পাইলাম যে চা খাইতেছে, তো ভালো লাগছে আর কি। সকালের এত সুন্দর ঘুম রাইকা যে যার মতো কাজে যাইতেছে জীবনের তাগিদায়। এই এটা হচ্ছে হোসেনপুর নতুন বাজার রুট, বুঝছেন? কই যাবেন? পিতলগঞ্জ? এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে। না না, সোজা সোজা ডাইনে গেলে গোবিন্দপুর, আর বামে গেলে দেওয়ানগঞ্জ, পিতলগঞ্জ, বুঝছেন? ধন্যবাদ। সকাল সকাল গাড়ি বেরিয়ে গেছে, সারা রাত চলার পর তারা তাদের মালগঞ্জ বস্তানে পৌঁছা দিব। কাকা ভালো আছুন? কি করুন কাকা? কই যেতেছুন?
এইলা
নতুন বাজারে
সকালবেলা কি ঘুরতে নাচছেন নাকি?
মাছ মারতে গেলাম,
মাছ মাতান কেনলে মাছ মাছুন না?
মারছি
কটি মাছ শুন
এই অল্প কয়টা
অল্প। এখন এটি কইলে যাবেন?
লয়ে গেছে বাজারে।
ও ব্যস্ত নতুন বাজার। ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এটা হলো হোসেনপুর বাজার হাসপাতালের মোড়। সকালের পরিস্থিতি, যে যার মতো বের হয়ে গেছে সকাল সকাল। সকাল সকাল কাকা মনে হয় বেরিয়ে গেতেছে। কাকা ভালো আছুন? সকালবেলা বাইরে হচ্ছুন?
আমি খালি
সকালবেলা ভাড়া পাওয়া যায়? হ্যাঁ, কেমন যাত্রী পাওয়া যায় সকালবেলা?
হ্যাঁ
এই কারারা পাওয়া যায়, কেউ যারা চাকরিজীবী আর নাহলে এই কাজ টাজ করে যারা তো।
হ্যাঁ।
সব মিলায় কেমন আছেন? ভালোই আছেন আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
সকাল সকাল বের হয়ে গেছেন গাড়ি নিয়ে, পঙ্কিরাজ নিয়ে বাইরে উঠছেন।
আলহামদুলিল্লাহ, আমি সকালবেলা বের।
কই যাবেন আজকে?
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ তো হোসেনপুরেই।
কিশোরগঞ্জ, হোসেনপুর টু কিশোরগঞ্জ। তো সকাল সকাল কি জনগণ আসে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আসে। আমার ভিডিও দেন, ভালো লাগে?
অনেক আপনার ভিডিও আমি অনেক লাইক দেই, শেয়ার দেই অনেক। আমরা যে নইরের দোকান, এই যে আমাদের আমরা যে শাকিলটা বাড়ি আমরা আর কি।
আলহামদুলিল্লাহ। ফেসবুকে বেশি দেন? জি জি, ও আচ্ছা আচ্ছা, দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এভাবেই সকালে গাড়ি নিয়ে বের হয়। বেরোনোর পরে সকালে মাসাল্লাহ ওনারা ভালো ভাড়া পায়, এন থেকে চলে যায় কিশোরগঞ্জ ভাড়া নিয়ে। এদিকে দোকানপাট খোলা হয়ে গেছে। বন্ধু কারা বন্ধু কেল লাগিয়া সকাল সকাল পাই আলছি, হ্যাঁ সিগারেট লাগিয়া।
আসলাম
এই সকাল সকাল কোন ধরনের লাগে বলে এটাই। এই যে সকাল সকাল আমাদের কাকা দোকান করে লাগেই। ভালো আছেন কাকা? আয় একটু ঘুরে বেড়াই। কেমন আছো তুমি? ভালো আছো? মাছের গাড়ি ছুটতেছে গন্তব্যস্থানে। বন্ধু কই যেতেছ?
বন্ধু আসছিলাম হোসেনপুর,
এই অত সকালবেলা কেরে
আসছি, আবারটা ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
এই আসা তোমার সাথে দেখা হইলো।
তা সকাল সকাল আমার বন্ধুর লাগে দেখা হয়ে গেছে। তো সকাল সকাল করলে কেমন লাগে?
good morning গাইস, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে,
বন্ধু কিন্তু প্রবাসী, আসলে প্রবাসীরা আমার অন্যরকম সাপোর্ট দিছে, আর বিশেষ করে বন্ধু সাপোর্ট দিবই।
বাতাসটা খুব ভালো লাগতেছে। চলো নাস্তা
নাস্তা এখন খাইতাম না, আমি একটু ঘুরতেছি না আরেকদিন, না বন্ধু আরেকদিন, হ্যাঁ দেখা হইব
চলো, বাতাসটা আসলে খুব ভালো লাগে। ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া চাই সবার কাছে।
ইনশাল্লাহ। আমাদের হাসপাতালের মোড়ের জনপ্রিয় হোটেল রহমান ভাইয়ের হোটেল, এখানে আমরা প্রতিদিন সকালে নাস্তা নাস্তা খাই আর স্পেশাল চা বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
সকাল সকাল করলে চুন সকাল সকাল চা কিরম বিয়ে হয় এমনি ন?
ওই মোটামুটি
প্রচুর, আপনার তো অনেক সুনাম আছে, চায়ের সুনাম আছে। কাস্টমার সকাল কেমন আয়?
আয়ে ভালো।
নাস্তা নাস্তা খাইতো ভালো হয়, ভালো হয় সকালবেলা। আচ্ছা, এই হলো হোটেল। বড় ভাই ঘুম তো আর চোখে তো চাচ্ছে না ভাই। প্রিয় দর্শক, এটা হলো আমাদের রহমান কাকার হোটেল। সকালে এলে এলাকাবাসী সবাই পাওয়া যায়। ভালো আছে সবাই? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এনে প্রতিদিনই খান নাকি? ভালো লাগে সকালবেলা? আমরা আমি তিনশো পঁয়ষট্টি দিনে প্রতিদিনই পাই। ভাই ভালো আছেন? চা খাইতে নাইছেন নাকি? নাস্তা খাইতেন? এই হলো হোটেল। আর আজকে হোটেলের মধ্যে কারেন্ট নাই, ফজর আজান আগে থেকে বিদ্যুৎ নাই। আর এই এই হোটেলের মধ্যে সকাল এলে আমাদের এলাকার মুরব্বীরা সবাই পাওয়া যায়। সকাল না সকালে নাস্তা রাস্তা খায় এবং চা খায়। আর এই চার নাস্তার অনেক সুনাম আছে। তো আপনারাও আসবেন আমাদের এই রহমান ভাইয়ের হোটেলের দাওয়াত রইল সবার। আমরা এখন হোসেনপুর হাসপাতাল মোড়া আছি।
প্রিয় দর্শক, আজকে হোসেনপুর হাসপাতালের মোড়ের সকালের পরিবেশটা দেখালাম, মানুষ কি করে, কি অবস্থায় আছে, চায়ের দোকান কোনটা খোলা থাকে, সবকিছু তুলে ধরলাম। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।